সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আপডেট, শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ। বিশেষজ্ঞরা এর নামকরণ করেছেন আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এটি এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। মাত্র 1 ঘন্টা 5 মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি। তাই গ্রহণ চলাকালীন কোনো প্রকার ভুল করলে চলবে না। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে কি কি নিয়মকানুন মানতে হবে বিস্তারিতভাবে এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। দর্শক বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না। এই গ্রহণটি মূলত অ্যান্টার্কটিকা, মিডিল ইস্ট, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, ইউরোপ, আফ্রিকা, আটলান্টিক মহাসাগর, আমেরিকা এবং পলিনেশিয়া থেকে দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে। এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। পাশাপাশি গ্রহণ দেখার জন্য উন্মুক্ত স্থানে যাবেন না। যদি আপনাদের অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাতে পারবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া থেকে দূরে থাকবেন। এ সময় কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। পাশাপাশি দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন এবং নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এই গ্রহণ সম্পন্ন হবে আগামী 18 সেপ্টেম্বর বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিটে, যা শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।